এই বিরতির পরে আমরা কিন্তু দুজন করে বিচারককে এখানে নিয়ে যাব, এক একজন পার্টিসিপেন্টের কাছে যাবেন এবং দেখবেন তারা আসলে ঠিকমতো রান্না করছেন কিনা। আর বিরতির কথা যখন বলেই ফেলেছি তখন নিশ্চয়ই বুঝতে পারছেন টাইম ফর এ ব্রেক। যাচ্ছি একটি বিরতিতে, বিরতির ও প্রান্তে আবারও দেখা হচ্ছে, আমাদের সাথেই থাকুন। Welcome back after very short break. বিরতির পরে আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের এই চমৎকার আয়োজনে। যেটা বিরতির আগে বলেছিলাম যে রান্নায় তো তারা কম বেশি ব্যতিব্যস্ত হয়ে গেছেন, যারা বিচারক রয়েছেন তাদের থেকে দুজন করে একজন বা দুজন পার্টিসিপেন্টের কাছে নিয়ে যাওয়া হবে এবং তদারকি করা হবে এবং তারা দেখবেন যে তারা ঠিকমতো রান্না করছেন কি করছেন না। প্রথমে আমি চলে যাচ্ছি এনাদের কাছে, আমরা একসাথে এখন মুভ করব যে কোনো একজন পার্টিসিপেন্টের কাছে।
আপনি এখানে কাজ? হ্যালো, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কি আপনার এই কোথায় থেকে আসছেন? সাভার থেকে, তো বেশ দূরে না। কাচ্চি কি this is first time না আগে করছেন?
এই আপনার এই স্টাইলে দমে দিয়েছেন কেন? মানে সাধারণত সবাই তো আমরা যেই ধরনের কাচ্চিটা আমরা দেখি, মানে আপনার চিন্তাটা কি
না, আপনার প্রথম হলো গিয়ে আপনার আমি তো আপনার প্রথমে করছি আপনার সরাইতে, যার কারণে আপনার আর কি এগুলা পানি আর কি গেল আপনার বাতাসটা আর কি তোমার না।
কড়াইতে? হ্যাঁ, তারপর না বের হয়, কিন্তু এখানে সবাই যেরকম আটা বা ময়দা দিয়ে আপনার লাগিয়ে দিয়ে যেটা করে সেটা করেননি কেন? মানে এটা কি আলাদা কোনো কিছু? মানে কোনো এটা থেকে আলাদা,
জি না, মানে আমি আটা আপনার মানে বয়াইছি, তারপরে আর কি আপনার সেফটির সেফটির জন্য।
মানে এইভাবে ওয়েট দিয়ে আপনি আপনার সেফটির জন্য করছেন, বাট ওই ওইভাবে করে যাননি আর কি। সাধারণত ওই যে ওখানে করছেন সবসময় করেন, বা আমরা বিয়ে বাড়িতে যেরকম দেখি আর কি, ওইভাবে করে ইয়েটা হয়নি।